নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube channel the art lover প্রত্যুষে। আজকের এই ভিডিওটি এর আগের ভিডিও অর্থাৎ ক্রন্দনরতা জননী, সেই প্রথম ভাগের ভিডিওটির আজকে তার দ্বিতীয় ভাগ। আমি সেই প্রথম ভাগের ভিডিওটি এর আগেই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আই বাটনে, ওপরে আই বাটনে সেই ভিডিওটির লিঙ্ক থাকবে। এছাড়াও এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ একদম লাস্ট পার্টে সেই ভিডিওটি থাকবে। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটিকে একটি লাইক করে আমার পাশে থাকবেন। তা চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ। তো বন্ধুরা, আমার যে এই যে আঁকার ছবিটা, তার যে বিষয়বস্তু মানে ক্রন্দনরতা জননী বা Crying Mother, এই রকম নাম রাখার পিছনের কারণটা, তার ব্যাখ্যাটা, এই সম্পূর্ণ ছবির যে বিষয়বস্তু তার ব্যাখ্যাটা আমি এর আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম, কিন্তু সেটা সেরকম ভালো করে করতে পারিনি। তাই আজকে আমি আবারও এই ভিডিওতে সেই সম্পূর্ণ আঁকা ছবিটার সম্পূর্ণ ব্যাখ্যা ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা ছবির দিকে তাকালে একদম ভালোভাবে দেখে বুঝতে পারবেন যে ছবিটার ওপরের দিকে ডান দিকে, মানে একদম ওপরের দিকে লাল রঙের মধ্যে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির ছবিটা আছে। হ্যাঁ, লাল রঙের মধ্যে, কারণ কি আমি চেয়েছি যে ঠিক ওই মৃত্যুর পরের যেরকম একটা এফেক্ট আসে লাল রঙের মধ্যে, মুখটা একদম ভেসে ওঠে রক্তের মধ্যে, যে এটা রক্তের আভার মধ্যে মুখটা মানে ফুটে এসছে, ঠিক সেই ভাবটা আমি এখানে দেখাতে চেয়েছি। মাঝখানে রয়েছে আমাদের ভারত মাতা, তার পিছনে কিছু মানুষ ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির মৃত্যুর প্রতিবাদে আন্দোলন করছেন, মিছিল করছেন। একদম ডান দিকে তাকালে আমি দুটো নারী মূর্তি দেখিয়েছি যারা দুঃখে কান্নায় বেদনায় ভেঙে পড়েছে, এবং একদম মাঝখানে রয়েছেন ভারত মাতা, যিনি আমাদের এই ছবির মেইন ফিগার বা মেইন অ্যাট্রাকশন, এমনকি যার নামে আমার এই আঁকা ছবিটাও।
ভারত মাতা মানে আমরা বাঙালিরা এবং ভারতীয়রা একদম ভারত মাতা বলতে আমরা যাকে চিনি এক কথায় সে হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা এই ভারত মাতা ছবিটি। তাই আমি ভাবলাম যে যদি এরকম হয় যে এই ছবিটাকেই আমি একটা অন্য পোজ দেব, দেখাবো যে এমনভাবে যে এই ভারত মাতাটাই, এই গেরুয়া বসনধারী ভারত মাতাই যেন তার এই দুই বীর সন্তান ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির মৃত্যুতে দুঃখিত হয়ে কান্নায় একেবারে ভেঙে পড়েছেন, যেন একদম মাটিতে বসে লুটিয়ে পড়ে সমস্ত হাত পা ছড়িয়ে তিনি অঝোরে কাঁদছেন। এছাড়াও আমি যেটা দেখিয়েছি যে আমরা জানি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতার ছবিতে ভারত মাতার চারটে বাহু এবং চারটে বাহুতে দেশের মেরুদণ্ড উন্নয়ন করার জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য যে চারটে জিনিসের প্রয়োজন, সেই চারটে জিনিস মানে বস্ত্র, অন্ন, বিদ্যা এবং ত্যাগ, এই চারটে জিনিস তার হাতে আছে। ত্যাগের প্রতীক হচ্ছে রুদ্রাক্ষ, বস্ত্র মানে শ্বেত বস্ত্র একদম তার ঊর্ধ্ব বাম হস্তে, ঊর্ধ্ব ডান হস্তে পুঁথি মানে বিদ্যা, এবং তার এই ডান দিকের হাতে, নিচের ডান দিকের হাতে তার ধান, ধান শস্য যেটা আমাদের খাদ্যের প্রতীক সেটা। এবার আমি যেহেতু এখানে ভারত মাতাকে ক্রন্দনরতা হিসেবে দেখিয়েছি, মানে ভারত মাতা কাঁদছে, এই জন্য আমি এই তিনটে জিনিসগুলো, আমি এই চারটে জিনিসগুলোকেই একটু ফ্যাকাশে টাইপের দেখিয়েছি। মানে ফ্যাকাশে বলতে কী বলবো, মানে নাকি ওই যেমন আপনি এখানে ছবিটা দেখতে পাচ্ছেন যে এই শ্বেত বস্ত্রটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আর ওই বস্ত্রের রংটাও যেন ঠিক শ্বেত নেই, ফ্যাকাশে হয়ে গেছে, ঠিক সেরকমই। আবার রুদ্রাক্ষের মালাটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে ভারত মাতার সাথে, ঠিক সেরকমই আমি এইভাবে দেখিয়েছি। আবার আপনারা লক্ষ্য করবেন যে ভারত মাতার চরণে শ্বেত পদ্ম থাকে, আমি সেই শ্বেত পদ্মগুলোকেও শুকানো অবস্থায় দেখিয়েছি, যেন ভারত মাতার দুঃখে সেই পদ্মগুলোও শুকিয়ে গেছে। ওভারঅল আমার এই ছবিটাই ব্যাখ্যা ছিল। আরও যেটা বলা যায় যে এখানে আমি একটি লাল রঙের সূর্য দেখিয়েছি, এটা হচ্ছে যেন মানে যেন মানে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির লাল রক্ত যেন আমাদের এই সূর্যও যেন রক্তে রক্তিম হয়ে উঠেছে, এই একটা ভাবনা করে আমি লাল রঙের সূর্য দেখিয়েছি। আর আমি চেয়েছিলাম অ্যাকচুয়ালি যে আকাশটা পুরো লাল রঙের হবে, যেন একদম শহীদদের রক্তে আকাশ পুরো লাল হয়ে গেছে, আর সেই লাল রঙের আকাশের মধ্যে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির এই মুখগুলো ফুটে উঠবে। সেটা আমি সম্পূর্ণভাবে করে উঠতে পারিনি, সেটা আমারই ব্যর্থতা। আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। তা এই ছিল আমার এই আঁকা ছবিটার সম্পূর্ণ ব্যাখ্যা। আশা করি আমার এই ভাবনাতে আপনাদের ভালো লাগবে। এটা আমি একদিন কি ছিল, আমি সমস্ত আঁকা কপি করে আঁকতাম, মানে কোনো একটা আর্টিস্ট এঁকেছে সেই আঁকাটাকে হয়তো আমি কপি করতাম বা ল্যান্ডস্কেপ পেন্টিং করতাম, কমিশন ওয়ার্ক আসতো সেগুলো করতাম, কিন্তু নিজের ভাবনা থেকে তৈরি করে কিছু আঁকা সেটা আমার কোনোদিনই করা হয়নি। আজ আমি এই প্রথমবার নিজের ভাবনা থেকে নিজে একটা বিষয় নির্বাচন করে সেই বিষয়ের ওপর ছবি আঁকা সম্পূর্ণ নিজের মত অনুযায়ী, নিজের ভাবনা অনুযায়ী, সেটা আমি এই প্রথম এই ছবিতে করেছি। আশা করি আপনাদের এই আঁকা ছবিটি ভালো লাগবে। তা আর বেশি কিছু বলবো না, আপনারা এই ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের এই সম্পূর্ণ ভিডিও এই আঁকাটি ভালো লাগবে। ধন্যবাদ।